होती है फीलिंग्स, जरा समझो ना सनम मेरी फीलिंग्स को।
দক্ষিণ ভারতের বহুল প্রতীক্ষিত cinema Pushpa two the rule পাঁচ ডিসেম্বর বিশ্বব্যাপী মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। এ সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছে দক্ষিণী সুপারস্টার alluarjun ও ভারতের জাতীয় ক্রাশ rashmikamandanna। এরই মধ্যে অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়েছে। মুক্তির আগেই ছবির অগ্রিম বুকিংয়ের চিত্র দেখে অবাক হয়েছে চলচ্চিত্র বিশ্লেষকরা। চড়া মূল্যে বিক্রি হচ্ছে পুষ্পা টু সিনেমার টিকিট। দিল্লি এবং মুম্বাইয়ের বেশ কিছু প্রেক্ষাগৃহে এই ছবির শো এর টিকিট মূল্য রাখা হয়েছে দুই হাজার টাকা। তবুও দমানো যাচ্ছে না দর্শককে। মুহূর্তের মধ্যেই শেষ প্রেক্ষাগৃহের সব শোয়ের টিকিট। এদিকে তেলেঙ্গানা সরকার চার ডিসেম্বর সিনেমাটির বিশেষ শো প্রদর্শনে অনুমতি দিয়েছে। এদিন রাত সাড়ে নয়টা এবং রাত একটায় প্রদর্শিত হবে সিনেমাটি। বিশ্বের বারো হাজারের বেশি পর্দায় মুক্তি পাবে পুষ্পা টু। ছয়টি ভাষায় দেখা যাবে সিনেমাটি। দর্শকরা সিনে ডাবস অ্যাপস ব্যবহার করে পছন্দমতো ভাষা বেছে নিতে পারবেন। এর মধ্যে পাঠান, কে,জি,এফ টু সিনেমার অগ্রিম টিকিট বিক্রির রেকর্ড ভেঙে দিয়েছে পুষ্পা টু। বক্স অফিস বিশ্লেষকদের বিশ্বাস, বাহুবলী টু সিনেমার সর্বকালের রেকর্ড চ্যালেঞ্জ করবে আল্লু অর্জুনের অভিনীত এ সিনেমা। সুকুমার পরিচালিত পুষ্পা টু সিনেমায় দেখা যাবে একজন সাধারণ মানুষ থেকে গ্যাংস্টারে পরিণত হওয়া এক ছেলের জার্নি। সিনেমার চমক হিসেবে একটি বিশেষ ভূমিকায় দেখা যাবে বলিউড অভিনেতা সঞ্জয় দত্তকে। এখন পর্যন্ত পাওয়া সর্বশেষ আপডেট অনুযায়ী পুষ্পা টুর প্রথম দিনের বক্স অফিস কালেকশন হতে পারে দুইশো থেকে দুইশো পঞ্চাশ কোটি রুপি পর্যন্ত।